ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, এ হলো পূর্ব নির্ধারিত অনাদি ড্রামা। এই ড্রামাতে প্রতিটি অ্যাক্টরের পার্ট ফিক্সড রয়েছে, কারও মোক্ষ লাভ হওয়া সম্ভব নয়। বাবা বাচ্চাদেরকে বোঝান, আমি হলাম পরমপিতা পরমাত্মা, আর তোমরা বাচ্চারা যারা হলে আত্মা, উভয়েই সূর্য চাঁদ তারা নক্ষত্ররাজের ঊর্ধ্বে অপর পারে থাকো। তাকে বলা হয় মূল বতন। যেমন এখানে আকাশে সূর্য চাঁদ তারা রয়েছে, ঠিক তেমনি হুবহু বৃক্ষের মতো মহাতত্ত্বতেও আত্মারা থাকে। তারারা আকাশে দাঁড়িয়ে আছে, কোনো জিনিসের আধারে নেই। অহম আত্মারা আর পরমাত্মা বাবা সবার নিবাস হলো মহাতত্ত্ব। স্টারের মতোই তো জ্ঞান সূর্য, জ্ঞান চন্দ্রমা, জ্ঞান নক্ষত্ররা। এ তো আগেই বুঝিয়েছে বাবা। যখন যখন ভিড় বৃদ্ধি পায় তখনই বাবা আসেন। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, জ্ঞানকে ভালো করে ধারণ করবার জন্য পবিত্রতার ব্রত গ্রহণ করতে হবে। এখন হলো অন্তিম কাল, সেই জন্য এমন অভ্যাস করতে হবে যেন একমাত্র বাবা ছাড়া আর কেউ যেন স্মরণে না আসে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি জ্ঞানকে ভালো করে ধারণ করবার জন্য পবিত্রতার ব্রত গ্রহণ করছি কি? একমাত্র বাবা ছাড়া আর কেউ স্মরণে আসছে না তো? চেক করে চলেছি। বাবা বলেছেন, দধিচি ঋষির মতো সেবা করে বিকারের উপরে বিজয় লাভ করে জগৎজিৎ হতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি দধিচি ঋষির মতো সেবা করে বিকারের উপরে বিজয় লাভ করে জগৎজিৎ হচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, সময়ের গতিশীলতা অনুসারে সর্বপ্রাপ্তিতে ভরপুর থেকে মায়াজিত হওয়া তীব্র পুরুষার্থী হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি সময়ের গতিশীলতা অনুসারে সর্বপ্রাপ্তিতে ভরপুর থেকে মায়াজিত হওয়া তীব্র পুরুষার্থী হচ্ছি কি? চেক করে চলেছি।
বাবা বলেছেন, সত্যতা আর নির্ভয়তা একসাথে থাকলে কোনো কারণই বিচলিত করে দিতে পারবে না। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমার মধ্যে সত্যতা আর নির্ভয়তা একসাথে থাকছে কি? কোনো কারণেই বিচলিত করে দিতে পারছে না তো? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।